বাচ্চাগুলো দেখে কি মায়া লাগে না ভাই? দেখেন এই যে আমি জুম করে দেখেন কত কিউট কিউট বাচ্চা কীভাবে চেঁচাচ্ছে তার মায়ের জন্য। এই যে দেখেন ভাই, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো কতগুলো বাচ্চা ভাই, এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে ওয়াও কি কিউট বাচ্চা। এই যে এই যে এই যে দেখেন দেখেন এই যে এগুলো কিন্তু সব বাইলে হাঁসের বাচ্চা। এই দেখেন একটা কোন হয়েছে ভাই, দেখছেন ভাই? আপনারা দেখতে থাকেন ভাই, অনেক রিস্ক নিয়ে ভাই গাছে উঠছে ভাই। এগুলো সবগুলো বাইলে হাঁসের বাচ্চা ভাই। আমি যদি কখনো সুযোগ হয় তাহলে এই মা পাখিদের দেখাবো। দোয়া করবেন ভাই এই বাচ্চাগুলো যেন বাঁচে থাকে। বালে হাঁস কিন্তু ভাই সচরাচর আর দেখা যাচ্ছে না। আমরা মানুষেরা পাখি মেরে খায় খায় ভাই, পাখির তো দফা রফা করে দিছি। এই যে বাচ্চাগুলো রেখে গেলাম ভাই। যদি আপনাদের ভালো লাগে ভাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই। এই দেখেন এই যে বাচ্চাগুলো, এই যে আমি নেমে যাব আর ইয়া কিন্তু আসবে। এই যে ভাই দোয়া করবেন বাচ্চাগুলো যেন আর পড়ে না যায় ভাই। এই যে আমি বাঁশ কাটালো ছিলাম ভাই, এই যে বাঁশ বাঁশ কাটবার যা দেখি যে যে এখানে পাখির বাসা, পাখিগুলো পড়ে যাচ্ছিল ভাই, ওরা অনেক ভয় পাইতেছে। তো ভাই সবার প্রতি ভালোবাসা রইলো ভাই, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখেন ভাই এগুলো কিন্তু ভাই বালে হাঁসের বাচ্চা ভাই, মিছা কথা না। এই যে এখানে কিছুক্ষণ পরেই মা পাখি আসবে, আপনাদের দেখাবো। বা আমি থাকলে পরে তো আসবে না, ভয় পাইছে। দেখেন ভাই, কেউ যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই মাশাল্লাহ বলে যাবেন। বড় ভাইয়েরা আমার, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই। অনুরোধ করি ভাই, একটা ভিডিও ভাইরাল করার জন্য ভাই দিনকে রাত করতেছি, রাতকে দিন করতেছি ভাই। প্লিজ ভাই দয়া করে এই ভিডিওটা ভাইরাল করে দেন ভাই। এই যে ভাই আমি কিন্তু ভাই অনেক আগে উঠছি ভাই। দেখেন ওই যে আমার বাড়ি ঘরগুলো কত নিচুতে, আর খুবই একদম এ দেখতে পারতেছেন খুবই চিকন ডাল। এই যে বাচ্চাগুলো কত সুন্দর করে চেঁচাচ্ছে ভাই, বাচ্চাগুলো দেখে কি মায়া লাগে না ভাই? দেখেন এই যে আমি জুম করে দেখেন কত কিউট কিউট বাচ্চা কীভাবে চেঁচাচ্ছে তার মায়ের জন্য। এর বাবা পড়িস না পড়িস না পড়িস না, নামে যাবো, তোদের ভালোর জন্যই তুলে দিছি। ওই দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে আমি আমি দেখা দেখাচ্ছি, ওই যে ওইদিকে চলে গেল মা পাখিটা। এই যে এই যে এই যে মা পাখিটা দেখছেন দেখছেন, খালি শুধু ঘুরতেছে, শুধু পাগলের মতো ঘুরতেছে তার সন্তানের জন্য। তো ভাই সবাই ভালোবাসা দিবেন, সবার পাশেই থাকবো ইনশাল্লাহ। মানুষ হিসেবে আমরা শ্রেষ্ঠ ভাই। তাই অন্য অন্য যে আল্লাহ তাআলার অন্য অন্য যে মাকলুকাত সৃষ্টি করছে, অবশ্যই আমাদের মানবিক দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো। এই যে ভাই, এই যে এই যে এই যে পাখিটা, এই যে এই যে দেখছেন দেখছেন, এই দেখেন এই যে পাখিটা, এই যে এই যে দেখছেন, এই যে এই যে এই যে ভাই ভাইরে, এই বাচ্চাগুলোর মুখ বিলা তাকায়া এই দেখেন, এই যে বাচ্চাগুলো পড়ে যেতে চাচ্ছে। আমি চলে যাব, এখনই চলে যাব ভাই, পড়িস না তোরা, অনেক কষ্ট করে উঠে দিছি তোদের। এই উঠে দেওয়া জানো আমার সার্থক হয়, তোরা যেন তোর মায়ের কোলে থাকতে পারিস। এই যে দেখতে পারছেন, ও কি কিউট। এই যে এখনো এখনো কিন্তু এই বাচ্চাগুলো ইয়া করতেছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন কিভাবে লড়তেছে, দেখছেন? দেখা যায় ভাই, এই যে এই যে দেখেন, আল্লাহ আল্লাহ করে জিকির করতেছে, আল্লাহ আল্লাহ করে জিকির করতেছে ভাই। সবাইকে ধন্যবাদ, ভালোবাসা রইলো ভাই। ভাই আমার পেজটা ভাইরাল যেন হয় ভাই, এই ভিডিওটা দিয়ে ভাইরাল করে দাও ভাই প্লিজ ভাই, অনুরোধ, ভালোবাসা রইলো সবার প্রতি। আল্লাহ হাফেজ।